কীভাবে মাত্র দুইজন বন্ধু দশ হাজার টাকা পুঁজি দিয়ে শুরু করে এখন এক কোটি টাকার কোম্পানি বানিয়েছে মাত্র দশ হাজার টাকা পুঁজি দুইজন তরুণ বন্ধু আর একটা ছোট্ট দোকান আজ তাদের কোম্পানির ওভার এক কোটি টাকা এই ভিডিও দেখে আপনি ভাবতে বাধ্য হবেন পুঁজির চেয়ে সাহস আর চিন্তায় বেশি গুরুত্বপূর্ণ ওভার আজকের গল্পটা বাংলাদেশের দুই বন্ধু রাফি ও সাইমের যারা বিশ্ববিদ্যালয় পাশ করে চাকরি না খুঁজে নিজেরাই একটা ছোট্ট বিজনেস শুরু করেন তাদের ছিল না বড় কোনো খুঁজি ছিল না বড় কোনো অভিজ্ঞতা কিন্তু ছিল দৃঢ় মনোভাব আর ভিন্ন কিছু করার ইচ্ছা ভাবে বড় ব্যবসা মানেই বড় টাকা দরকার কিন্তু তারা প্রমাণ করেছে ছোট্ট শুরু করেও বড় কিছু বলা যায় তাদের প্রথম ব্যবসার জায়গা ছিল একটা ছোট্ট গ্যারেজ ঘর নিজেরা হাত লাগিয়ে হ্যান্ডক্রাফটেড ম্যাট প্রোডাক্ট বানাতে শুরু করে অনেকে হাসতো বলতো তোমরা কি খেলা করছো কোনো লোন পাইনি আত্মীয়রা সাহায্য করেন তবুও তারা থামেনি তারা জানত দৈর্য আর ধারাবাহিকতা রাখলে জয় হবে ইনসা তারা একদিন ফেসবুকে নিজেরা একটা পেজ করতে হ্যান্ড মিড ভিডি নামে প্রথম অর্ডার আসে এক পরিশিতে কাছ থেকে মাত্র আষ্টশো পঞ্চাশ টাকা কিন্তু এই অর্ডার এত সুন্দরভাবে ডেলিভারি করে যে ওই ক্লায়েন্টেট তিনজনকে রেফার করে তারপর এক ওই প্রডাক্ট রিভিউ দেয় আর সেখান থেকে সাত দিনের মধ্যে নয় নব্বইটির বেশি অর্ডার আসে তাদের পণ্য ছড়িয়ে পড়ে বাংলাদেশ ছাড়িয়ে মালয়েশিয়া কাতার এমনকি ইউরোপ বর্তমান তাদের ব্যান্ডের মাসিক টার্নওভার প্রায় দশ লক্ষ টাকা দল বেড়ে এখন বারোজন কর্মচারী কাজ করেন তারা এখন শুধু হ্যান্ড ক্রাফ না বরং প্রিমিয়াম ওয়াল আর্ট গিফট বক্স ইভেন ডেকোরেশন সামগ্রী তৈরি করছে তারা বলে পণ্য বিক্রি করা না আমরা বিক্রি করি এই ভিডিও থেকে আপনি শিখবেন আপনার যদি ছোট্ট একটি আইডিয়া থাকে সাহস থাকে তাহলে হাজার টাকার পুঁজিও কোটি টাকার স্বপ্নে রূপ নিতে পারে চাকরির পিছনে না দৌড়ে নিজের দক্ষতা কাজে লাগবে স্টার্ট আপ মানে ঝুঁকি না এটা হতে পারে আপনার জীবনের সবচেয়ে সঠিক সিদ্ধান্ত ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দিন কমেন্টে লিখুন আপনি কোন ব্যবসা শুরু করতে চান বা কী বাধা আসছে আর এমন বাস্তব অনুপ্রেরণামূলক বিজনেস গল্প পেতে সাবস্ক্রাইব করে রাখুন পরের ভিডিওতে জানবো এক মোবাইল রিসার্জ দোকানদার কীভাবে এখন মাল্টি মিলিয়ন টাকার পার্মের মালিক হলেন মিস করবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন